সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং এর প্রতিটি ধারাবাহিকতায় আজকে আমরা করাবো চোদ্দ নম্বর সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং। তো এখানে আমরা কিন্তু তিনটা বিষয় একেবারে শেষ করে দিই প্রতিটা প্রোগ্রামারে, ঠিক আছে, আলাদা আলাদাভাবে আমরা করে না, তিন তিনটাই টপিক একেবারে শেষ করে দিই। তো সেই ধারাবাহিকতায় আমরা সামান্তরিকের আজকে বের করবো। তো সামান্তরিকের সূত্রটা আপনাদের জানতে হবে। সামান্তরিকের সূত্র হলো ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। তো ভূমি গুণন উচ্চতা এটা হচ্ছে মূল সূত্র। এই সূত্রের আকার আন্ডারে আপনাদের এই সলিউশনটা করতে হবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। তো এখানে সামান্তরিক আমরা একটা এঁকে নিয়ে আগে সামান্তরিক সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার জন্য আমাদের যেটা লাগে, ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণন ভূমি গুণন উচ্চতা উচ্চতা। তো এখানে ভূমি, এটা ধরা হয় ভূমি আর এটা উচ্চতা, ঠিক আছে। তো ভূমির ইংরেজি হচ্ছে ল্যান্ড, ঠিক আছে, L A N D L land, আর উচ্চতা হচ্ছে high, H I G H, ঠিক আছে, হাই। তো এই তিন দুইটার প্রথম অক্ষরটা করে আমাদের ক্ষেত্রফলটা বের করতে হয়। তো ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে এরিয়া। তো এখানে লিখবো সূত্রটা, কারণ বাংলায় সূত্রটা সি প্রোগ্রামে আমাদের গ্রহণযোগ্য নয়, তো এটাকে একটু কনভার্ট করে নিতে হবে। তো এখানে ভূমি, ভূমির আমরা প্রথম অক্ষর ল্যান্ড, ভূমির ইংরেজি ল্যান্ড, ল্যান্ডের প্রথম অক্ষর এল ধরবো, গুণ, গুণ চিহ্নের পরিবর্তে আমরা স্টার ব্যবহার করি। সি প্রোগ্রামে গুণ চিহ্ন পাবেন না বা কম্পিউটার গুণ চিহ্ন পাবেন না সাধারণত। তো এখন উচ্চতা, উচ্চতা হাই, হাই এর জায়গায় আমরা এস নেব, ঠিক আছে। তো এই হচ্ছে মূল সূত্রটা। এই সূত্র আকারে আমরা এখন সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করবো, ঠিক আছে। তো এখানে দেখেন প্রথমে আমাদের প্রোগ্রাম রান করতে হবে স্টার্ট, ফ্লোচার্টে প্রথমে স্টার্ট, ঠিক আছে, স্টার্ট, তারপরে ইনপুট নিতে হবে। ইনপুট দুইটা চলক, একটা হচ্ছে এল আর একটা হচ্ছে এইচ, ঠিক আছে। তো এই দুইটা চলক নিতে হবে।
তারপর প্রসেসিং, প্রসেসিং হচ্ছে আমরা এরিয়া সমান নেব, ক্ষেত্রফলের ইংরেজি জানি আমরা এরিয়া, তো এরিয়া সমান নেব, এরিয়া সমান এল ইন্টু এইচ, ঠিক আছে। তারপরে আমাদের প্রিন্ট করতে হবে, প্রিন্ট হচ্ছে প্রিন্ট করতে হবে এরিয়া। তারপর প্রোগ্রাম শেষ আমাদের, এখন এন্ড, ঠিক আছে, প্রোগ্রাম শেষ এন্ড। তো এই ছিল আমাদের ফ্লোচার্ট। এখন আমরা চলে যাব অ্যালগরিদমে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু সমান্তরিক আগে মনে রাখতে হবে দৈর্ঘ্য, ভূমি উচ্চতা, এর সংক্ষেপ ইংরেজির নাম ল্যান্ড হাই। এরপর তোমার কোডটা করে নিয়ে আমরা সূত্রটা আগে রেডি করলাম, তারপরে সূত্রটা আগে ফ্লোচার্ট তৈরি করলাম, অ্যালগরিদম হবে, সি প্রোগ্রামিং হবে ওই সিস্টেমে, ঠিক আছে। তো আমরা এখন অ্যালগরিদম আপনাদের করে দেখাচ্ছি। তো এখন আপনাদের অ্যালগরিদমটা আমরা করে দেখাচ্ছি। তো প্রথমে স্টেপ ওয়ান এটা স্টার্ট করতে হবে, স্টার্ট, তারপর হচ্ছে স্টেপ টু, এটা হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে এল কমা এইচ, ঠিক আছে। তারপর হচ্ছে স্টেপ থ্রি, তারপর এটা হবে প্রসেসিং এরিয়া ইকুয়াল, ঠিক আছে, এল ইন্টু এ, ঠিক আছে, প্রসেসিং প্রসেসিং করতে হবে। তারপরে স্টেপ আপনার ফোর, এটা প্রিন্ট, প্রিন্ট এরিয়া, তারপর হচ্ছে স্টেপ ফাইভ, প্রোগ্রাম শেষ, এটা এন্ড, ঠিক আছে। এই হলো আমাদের অ্যালগরিদম। এখন আমরা আপনাদের দেখাচ্ছি সি প্রোগ্রামিং। তো দেখেন আমরা সি প্রোগ্রামটা করে দেখাচ্ছি, হ্যাশ ইনক্লুড প্লিজ, তারপরে S T D O dot S, তারপরে আবার হচ্ছে hash include conio dot H, ঠিক আছে। তারপরে হচ্ছে ভয়েড মেইন, ভয়েড মেন ফাংশন, তারপরে সেম ব্র্যাকেট স্টার্ট। তারপর আমাদের যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য প্রস্থ বা ভূমি উচ্চতা লাগবে, এগুলো কিন্তু ভগ্নাংশ আকারে থাকতে পারে, সেজন্য ফ্লোয়েট ইউজ করতে হবে, ফ্লোয়েট, তারপর এল কমা এইচ। আর যদি আমি শিওর থাকতাম যে এগুলো সবসময় পূর্ণ সংখ্যা আসবে, তখন সেক্ষেত্রে আইএনটি ব্যবহার করতো, ঠিক আছে। তো এখন স্ক্যানএফ অ্যাপোস্ট্রফি পার্সেন্টেজ এ ভগ্নাংশের কারণে এফ হবে, দুইটা ইনপুটের কারণে দুটা, পার্সেন্টেজ এফ, আবার পার্সেন্টেজ এফ, অ্যাপোস্ট্রফি ক্লোজ, তারপরে কমা, তারপরে হচ্ছে অ্যান্ড এল, তারপর হচ্ছে অ্যান্ড এইচ, তারপরে সেমিকোলন, এরিয়া সমান L into H, semicolon close, ঠিক আছে। তারপর print F second bracket first bracket open, তারপর এখানে হচ্ছে আপনার আপনার অ্যাপোস্ট্রফি ওপেন পার্সেন্টেজ এফ, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা, তারপর area semicolon, date C H function open close, তারপর সেমিকোলন ক্লোজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। তো এখানে জিটা কিন্তু বড় হাতের হয়ে গেছে, এগুলো ছোট হাতের হবে, এখানে ছোট তো, তো এখানে ছোট হাতের স্পেস মারলে বড় হাতের হয়ে যায়। তো এই ছিল কোডটা। এখন আমরা আপনাদের একটা রান করে দেখাবো যেটা প্রোগ্রামটা ঠিক আছে কিনা। তো আমরা Code রান করার জন্য Code ব্লক ওপেন করলাম, এখান থেকে নিউ একটা ফাইল নেই পেস্ট করে দিলাম, এখান থেকে run and compiler file save ছিল, আমরা সেভ দিয়ে দিলাম, এখন রান করলো। তো আমাদের প্রশ্ন যেটা ছিল, আমাদের প্রশ্ন ছিল দুটো মান নয় আর চার, ঠিক আছে, ভূমি হচ্ছে নয় আর উচ্চতা হচ্ছে চার, এই নয় চারের ক্ষেত্রফল আমরা বের করবো নয় আর চার, ঠিক আছে, এই ছত্রিশ, ঠিক আছে, আমাদের ফলাফল হচ্ছে ছত্রিশ। এই আমি শিটটা দেখাচ্ছি আপনাদের, এই যে নয় আর চার, এখানে ফলাফল আউটপুট ছত্রিশ। তো আমাদের প্রোগ্রাম কোনো ভুল হয় নাই, সব ঠিক আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা কম্পিউটারে দেখে দিলাম, আর এটা সফটওয়্যার নাম হচ্ছে কম্পিউটারের জন্য Code ব্লক। তো আপনার ফোনে করতে চাইলে ফোনের জন্য আলাদা আছে, প্লে স্টোরে অনেক সফটওয়্যার আছে। তো আমরা যেটা সাজেশন সাজেস্ট করি সেটা হলো সিএক্স ডয়েট নামে একটা সফটওয়্যার, আপনার স্ক্রিনে হয়তো বা এর স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাঁ ল্যাপটপের স্ক্রিনে, ঠিক আছে। ওইটা দেখে আপনারা ডাউনলোড করে ঠিক এর মতোই করে কম্পিউটারের মতো করে আপনারা রান করতে পারবেন সি প্রোগ্রামিংয়ের কোডগুলো, ঠিক আছে। তো আপনারা ওটাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এখন এই ছিল আমাদের আজকের সামন্তরিক ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রামিং।
তো এটা যদি এখান থেকে তুলতে আপনারা অসুবিধা হয়, আমাদের এই শিটে আছে, এই শিট থেকে আপনারা রিল্যাক্সে তুলতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। এই শিটগুলো কিন্তু ডিসক্রিপশন, প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটা পিডিএফ আকারে আছে, ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন অথবা মোবাইল বা কম্পিউটারে ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। এ ফোর সাইজে এগুলো সেট আপ করা আছে, কোনো সমস্যা নেই, আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।